প্রিয় বন্ধুগণ, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপারশপ ব্যবসায় বিদেশি পাড়াতে চঞ্চল ব্যস্ত অভিনেতা চঞ্চল চৌধুরী সেই ধারাবাহিকতায় এবার তার অভিনীত বিদেশি পাড়া শিরোনামের নতুন আরেকটি নাটকের প্রচার শুরু হচ্ছে। নাটকটিতে তিনি অভিনয় করেছেন মজনু চরিত্রে। নাটকটি প্রসঙ্গে এই অভিনেতা বলেন, সবসময় মনের মতো চরিত্রে অভিনয় করা হয় না, কিছু কিছু হয়। মজনু চরিত্রটি করে বহুদিন পর একটা ভালো কাজ করেছি বলে আমার মনে হয়। বিদেশি পাড়া সত্যিই একটি ভালো কাজ। নাটকটিতে তার চরিত্র সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, নাটকে আমার নাম মজনু। আমার নামে একটা সুপারশপ রয়েছে। সেখানে কাজ করে ৩ জন সেলসম্যান। এ নিয়ে বেকায়দায় পড়ি প্রতিদিন। কারণ একটাই, চুরি। পুরো একটা গ্রাম জুড়ে আমার ব্যবসা। গ্রামের নাম সোনাপাড়া হলেও বিদেশি পাড়া নামেই চেনে সবাই। কারণ এই গ্রামের বেশিরভাগ মানুষ বিদেশে থাকে। London, Saudi, Qatar, Abu Dhabi, Oman সব দেশেই থাকে এই গ্রামের পুরুষরা। অরণ্য পাশা ও নাহিদ নিয়াজি রিপনের রচনায় বিদেশি পাড়া নাটকটি পরিচালনা করেছেন হিমু আকরাম। চিত্রায়িত বিদেশি পাড়ায় অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, Fazlur Rahman Babu, ওয়াহিদা মল্লিক জলি এবং আরও অনেকে। নাটকটি প্রচার হবে Ekushey Television এ সপ্তাহের রবি থেকে শুক্রবার প্রতিদিন রাত ৮টায়। বিনোদন জগতের আরও খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।